আমরা রায়বেন মার্কেটে যখন গেলাম তখন মনে হয় রাত কয়টা, আটটা সাড়ে আটটার মতো বাজে। আমরা দেখলাম উপর থেকে যে নিচে হাদিসের দর্শ হচ্ছে। দ্রুত আমরা নিচে যাওয়া শুরু করলাম, আমরা একটু দর্শে শরিক হব, কিন্তু রাস্তাঘাট চিনি না। রাহবার দেখাইলেন যে ওই দিক দিয়ে যেতে হবে। তো দূর হয়ে নিচে নামতে নামতে দর্শ শেষ। যিনি দর্শ দিচ্ছিলেন তিনি এখনো হায়াতে আছেন এখনো। উনি যখন আমাদের সামনে দিয়ে যান, দেখলাম যে ওনার চেহারা বিকৃত হয়ে গেছে, চেহারা বাঁকা হয়ে গেছে, উনি মুখ দুই ঠোঁট লাগাইতে পারেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে সাথীরা বললেন যে হযরত এত ভয় পেতেছেন দুই একজনকে দেখা, যে কয়জন হযরতজির বিরুদ্ধে এবং নিজামুদ্দিনের বিরুদ্ধে গেছে, যে কয়জন উম্মতকে টুকরা করার পক্ষে হয়তো জবান খুলছে বা সাইন করছে, এরা বাইচে রইছেও কষ্টের সাথে, আর যেগুলি মরছে এগুলি মরছেও কষ্টের সাথে। আপনারা ওনার চেহারা দেখে ভয় পেয়েছেন? উনার মাঝে মাঝে শরীর গুটায় যায়, এই যে কুকড়া হয়ে যায়, এইভাবে কুকড়া হয়ে যায়।
জি।
তখন আটজন খাদেম তার হাত পা টান দিয়ে ধরে ওনাকে সোজা করে, এরপরে কুকড়া যায় মাঝে মাঝে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধুমাত্র উম্মতকে বিভাজন করার শাস্তি। ইতিহাস বলে যারা এই কাজগুলি করছে তাদের শেষ পরিণতি এরকম হয়েছে। আজকে অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, ইতিহাস ফিরে ফিরে আসছে। ওলামায়ে কেরামকে বলতেছি, আপনারা ইতিহাস পড়েন। যখন ওলামায়ে কেরাম আপনারা বিবাদে লিপ্ত হইলেন, আল্লাহ তাতারিকে পাঠাইলেন। এই তাতারি, এই যে বুখারী পড়ায় আপনারা শাইখুল হাদিস হন, যে মুসলিম পড়ায় আপনারা মুহাদ্দিস হন, সে বুখারী মুসলিমের এলাকাকে এক বছরের মাথায় তারা ঘুরায় দিছে, বিরান করে দিছে। তাতারিদের ইতিহাস পড়েন, সে বুখারা সমরকন্দে কোনো মুসলমান ছিল না। আপনারা গ্রানাডা কর্ডোবার ইতিহাস পড়েন, আটশো বছর যে স্পেন মুসলমানরা শাসন করছে, এই আপনাদের মতো কিছু বিভেদ সৃষ্টিকারী ব্যক্তিদের কারণে পুরো গ্রানাডার পতন হয়েছে, স্পেনের পতন হয়েছে।
হুম।
আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পরে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে, আমরা তো একদম লাহোর থেকে প্রায় তিনশো কিলোমিটার গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে চলছি, ইসলামাবাদ থেকে একদম কাবুল পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে চলছি, দিল্লি টু কাবুল যে grand trunk road, G T road বলে, এই জিটি রোড, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এমন কোনো গাছ ছিল না যে গাছ ওলামা একরামকে ঝুলানো হয়নি।
জি। জি।
এটা কখন হয়েছিল? এটা কখন হয়েছিল? যখন এই আপনাদের মতো কিছু অপরিণামদর্শী আলেম উম্মত থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, উম্মত থেকে বিচ্ছিন্ন হয়েছিল।
জি।
আল্লাহর বিধান যখন ওলামায়ে কেরাম উম্মত থেকে বিচ্ছিন্ন হয়, তখন আওয়ামের কিচ্ছু হয় না, ওলামায়ে কেরামের আয়া কি উম্মতের কিচ্ছু হয় না, কোনো ক্ষতি হয় না, উম্মত বহাল তবিয়তে থাকে।
হুম।
আর যে সমস্ত ওলামায়ে কেরাম বিচ্ছিন্ন হন, আল্লাহ একটাকেও বাঁচায় রাখে না, সবগুলো আল্লাহ ধ্বংস করে দেয়। তখন বইলা লাভ নাই আমরা হক, আমরা জুমহুর, আমরা বুখারী পড়াই, আমরা মুসলিম পড়াই, আমরা এত বছর ধরে কোরআন হাদিস পড়াই, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহরে আল্লাহর আলেমরে আল্লাহ আল্লাহকে বেশি ভয় পায়। এগুলি চলে না, এগুলি চলে না। ইতিহাস পড়েন না, পড়েন নাই কিভাবে ভারতবর্ষে আমরা যাদেরকে আকাবির আকাবির করি তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল, কেন হত্যা করা হয়েছিল, এটার ইতিহাস পড়বেন। বেফাক বোর্ডে মেশকাত জামাতের একটা নেশাবভুক্ত কিতাব আছে, নাম হচ্ছে দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান। সেখানে দেওয়া আছে, সেখানে দেওয়া আছে যে সিপাহী বিপ্লব ব্যর্থ কেন হইল।
জি।
ওনার একটা স্বাধীন গণভবন, স্বাধীন থানা ভবন সরকার গঠন করছিলেন,
জি।
যেখানে সেনা সেনাপতি ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলী, এরকম আরো থানবী রহমতুল্লাহ এক দায়িত্বে ছিলেন, এরকম পাঁচজন মিলে পাঁচটা দায়িত্বে ছিলেন। কিন্তু আরো তো বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, আরো তো বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, ওনারা ইনাদেরকে নেতা মানতে পারতেছিলেন না।
জি।
অর্থাৎ ওলামায়ে কেরামের মধ্যে এমারত মানার, উম্মত মানে ওলামাদেরকে মানার, আমিরকে মানার যোগ্যতাই নেই। আন্নালে জমিয়ত ছয় ভাগ হয় কেন? হেফাজত ইসলাম তিন ভাগ।
হুম।
এক একটি ইসলামিক দল কেন টুকরা টুকরা হয়? ওনারা মানতে পারেন না, ওনারা একজন একজনকে মানতে পারেন না। আমাদের আকাবিররা মানতে পারতেন না। ইতিহাস পড়েন, এটা আমার কথা না। দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান, এটা বেফাকের নেশাবি কিতাব, সেইখানে লেখা আছে।
জি, জি।
এরপরে ওনারা লিখতেছেন যে কিছু খরিদা মৌলবী, আমার কথা না, কিতাবের কথা, কিছু খরিদা মৌলবী এই টেকনিককে ইংরেজদের হাতে যখন ফাঁস করে দেয়, এবং এই কথা যখন তুর্কি বাদশার কাছে একটা রুমালের মধ্যে লিখে পাঠায় দেয়, যেটা আফগান সীমান্তে ধরা পড়ে, ওই রেশমি রুমাল আন্দোলন সেখান থেকে হয়। ওইখান থেকেই তাদেরকে ধরার পর খোঁজখবর পাওয়া যায় যে এর বিশাল পরিকল্পনা ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে হচ্ছে, কিছু থানা ভবন, কিছু আশপাশ এলাকা, সাহারানপুর ইত্যাদি মিলে। তখনই তার ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করে, এবং কি আক্রমণ করছিল সেটা আপনাদের সবার জানা আছে, এটা আমি আর রিপিট করবো না। তখন কোনো আওয়ামকে পাওয়া যায় নাই যারা ওলামায়ে কেরামের পক্ষে দাঁড়াবেন, কারণ এর আগেই ওনারা ফতুয়া দিতে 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 সমস্ত আওয়ামুন নাসকে উম্মত থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন।
জি।
হুম, জি, শুনছি।
অতএব আজকে আপনারাও যেভাবে রাস্তা অবরোধ করে গালাগালি করে যা করতেছেন, আওয়ামুন্নাস সব দেখতেছে। এখন আর তারা দুই পক্ষ বলতে চায় না, এখন তারা বলে ওই যে হেফাজতের হুজুররা, ওই যে মৌলবীরা, ওই যে রাজনৈতিক নেতারা। আজকেও সাংবাদিকরা আমাদেরকে প্রশ্ন করছে যে ওই পক্ষে তো ব্রিফিং করলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। আজকে।